আজ দুদিন খুবই অসুস্থ, মনে করেন হচ্ছে বাড়ি থেকে বের হচ্ছি না, মানে সারাদিন শুয়ে বসে আর ভালো লাগছে না। তাই আজকে ভাবলাম মানে বরকে নিয়ে বলছি চলেন ঘুরে আসি। তো যাচ্ছি কোথায় দেখা যাক, চলো যাচ্ছি, তারপর দেখাচ্ছি। ঘুরতে ঘুরতে এসেছি মোটুর বাড়ি। মোটু খোলা থেকে বাড়ি এসেছে, দুদিন হয়েছে। আমাদের বাড়ি অবশ্যই গিয়েছিল কিন্তু ভিডিও করা হয়নি। আমি ওদের বাড়ি চলে আসলাম হাঁটতে হাঁটতে। এই যে যাচ্ছি সেই প্রাপ্তিতে বাড়ি, সেই ভাইরাল ফুল কুঞ্জলতা ফুল গাছ, শুধু ফুল গাছ আর ফুল গাছ, ফুল গাছ আর ফুল গাছ। ও কত সুন্দর ফুল! এটাকে বলে, আমাদের দিকে বলে দুপাটির চারা। ছেঁড়া যাবে না, প্রাপ্তি দেখে ফেললে মারবে। আর একটা কালার আছে, এই কালার, এই যে এই কালার, কত সুন্দর কালার। আমাদের ফুল গাছ লাগাইছে চারিধার দিয়ে। গাইস আমরা এখন মানে ঘুরতে ঘুরতে মোটুর কাছে চলে এসেছি। এসে দেখি মোটু পুকুর পাড়ে থালা ধুচ্ছে। আরে কি কষ্ট! মোটু এখন থালা বাটি ধুচ্ছে, খোলায় কাজ করছে, বাড়ি এসে কাজ করছে, ওরে সংসারই হয়ে গেছে, পুরো পুরো সংসারই হয়ে গেছে। আর এটা হচ্ছে প্রাপ্তিদের পুকুর ঘাট।
তোর গাইসদের কয় একটু বলো হেল্পিং হ্যান্ড দিতে আমার।
আর প্রাপ্তি।
এ বুঝলে।